আমি দেখেনছে ওনে ভয় দেখাইলো কিটা, ওনে কথা কয় কিটা দেখেনছে। কেরা কেরা এনে?
কি যে দেখাও যায় না গো। এই যে ওরা।
কেরা গো?
বেরো বেরো বেরো।
এই তোরা এখানে কি করস?
তাড়াতাড়ি।
হ্যাঁ, আল্লাহ, ভয় পেয়ে গেছি আমি।
জঙ্গলের মধ্যে সাপ থাকবো না, দেখো না।
কি পাগলের পাগল আল্লাহ, দেখো।
দৌড় দিছে, ওই যে, ওই যে, লেসু খাইবার আইছিল মনে হয়।
লিচু খাইতে আসছিস তোরা? দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখেন লিচু এখনো বড় হইল না, পোলাপান আইসা এগুলো ছিঁড়ে কি করবো পোলাপানদের বলেন দেখি এবার।
দেখি কেমন হয়েছে।
এ মামি, আপনি তো আমের ভর্তা খাওয়াইলেন না।
খাইবা?
খাওয়াইলেন না তো। এখন আমি সন্ধ্যায় গেছে, আজান দিয়ে দেবো কালকে দুপুরে।
ওই যে ফুল গাছ।
আজকে এনে বইয়ে খাওয়াইলেন না। কি জানি কইলেন ফুল গাছ লাগাইছেন, কি ফুল গাছ লাগাইছেন?
এই দেখো।
চলেন আমরা মামির ফুল গাছ দেখে আসি। ও বাবা,
এই যে একটা।
ও বাবা, কি ফুল গাছ গো?
এটা হচ্ছে গিয়ে জানি না, নতুন মনে হয়।
তো আপনারা একটু বলেন দেখি এটা কি ফুল গাছ, আমার তো সঠিক জানা নাই।
এটা বড় বড় গাছ আছে।
দেখে আসি বড়গুলা।
এই যে তোমার, এই দেখছো, ফুল আসতেছে।
ও, এই যে দেখেন। এই যে দেখেন ফুল আসতেছে, সুন্দর ফুল হইলে তো সুন্দর দেখা যাইবো।
আর এইগুলা দেখো, এই যেগুলা
কি ফুল এই গাছ এইগুলা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখো আমার অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছও তো মামি বড় হয়ে গেছে গো।
জি।
একদিন দিয়েছে চুলে মুলে দিমুনি মুখে টুকি।
ওটা হচ্ছে ঘাস।
সুন্দর উনি। গাইস, এইগুলোর ফুল তো সত্যি অসাধারণ। আগে মামি একটু এই না বুনছিল, একটুকু পুরোটাই ছিল, এখন পরিষ্কার করে ফেলাইছে।
নষ্ট হয়ে গেছে।
সাপ আসে তাই। এই যে তুলসী পাতা গাছ, এই যে আমাদের ছোট্ট মুরগির ঘর।
আরেকটা সেলিব্রিটি আছে না, সিমি ব্লগার?
আইছে মামি?
না, ওইখানে যে দেখো অনেক কিছু লাগাইছে, আমার এইখান থেকে চুরি করে করে নিয়ে নিয়ে, বুঝছো? চুরি করে নিয়ে আসছে।
হ্যালো গাইস, এই দেখেন সেলিব্রিটি সিমি ব্লগার মামি অ্যালোভেরা গাছ, গোলাপ ফুল গাছ লাগাইছে, এখনো ফুল ধরে নাই, ধরবে।
চুরি করছে, এগুলো ভেঙে রেখে দেবো।
<laughs> মামি মারবো সেলিব্রিটি এসে।
এই ভাঙছে, যা।
মামি, আপনি ফুল গাছ ভেঙে ফেলাইলাম, ভিডিও যদি দেখেন কিছু কইেন না, কই দিলাম, বুঝছেন?
ও মাই গড, আমি যেটা ছিলাম, আমি ধরা খাইছি। ভিডিও যে করতেছ।
তাই তো।
তাহলে কেমন হবো? আমার বকবো, কবো যে কেমনে
মামি বাসায় নাই, আসলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগতেছে, মামি বাসায় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye.